তারাবির নামাজ তো তারাবির নামাজ ছিল না, তারাবির নামাজ তারাবির নামাজ ছিল না। আরেকটা হলে তো হুজুরও সইতে পারবে না, আরো একটা ছিল এটার ভিতরে। তারাবির নামাজ শুধু তারাবির নামাজ ছিল না, তারাবির নামাজের ভিতরে কেয়ামুল লাইলও ছিল, আবার তাহাজ্জুদও ছিল। এই জন্যই তো তারাবির পরে বেতের জামাতে পড়া হয়। কেননা বুখারী শরীফে আছে, ইজালু আখিরা সালাতুকুম বিতরা, তোমাদের শেষ নামাজ বেতেরকে বানাও। তারাবির ভিতরে তারাবি ছিল, কিয়ামুল লাইল আট রাকাত ছিল, বারো রাকাত তাহাজ্জুদ ছিল। সবগুলা যখন কমপ্লিট হয়ে গেছে তো বেতেরটা রাইখা করব তো করব কি? তো ইমাম সাহেবরে কইছে বেতেরটাও পড়ায়া দেন, এই জন্য বেতেরটা পড়ায়া দেয়। নাইলে বেতের তো ছিল সবাই শেষের নামাজ, তারাবি তো শুধু তারাবি ছিল না, তারাবি তো শুধু তারাবি ছিল না। আর ভালো মতে বোঝেন, তারাবি শুধু তারাবি ছিল না, এটা তারাবি ছিল, কিয়ামুল লাইল এর ভিতরে ছিল, আবার তাহাজ্জুদ এর ভিতরে ছিল। এই জন্যই তো কয় সারা রাত্রের নামাজ যখন শেষ, তোর বেতেরটা রাইখা করমু কি, ওটাও আপনার পিছে পড়া ফেলাই। এই জন্য ইমাম ওইটা পড়ায়া দেয়। এটার ভিতরে সব ছিল, এক রাত্রের সব আবাদত ছিল। এক মাস পড়তেন, সত্তর মাসের কি হয়ে যেত, তাহাজ্জুদ হয়ে যেত, সত্তর মাসের কিয়ামুল লাইল হয়ে যেত। এক মাসের তারাবি তো হইতই হইতো না। আপনি বলবেন একটা আবার এতটি হলো কেমনে, ঠিক না? একটা বিশ রাকাত আবার এতগুলা হলো কিভাবে, ঠিক না? তো একজন রে দাঁড়া করাইলেই তো দেখা যায়, ঠিক না? উনি বাবা, উনি শ্বশুর, উনি আবার ভাই, হ্যাঁ, উনি আবার জামাই, উনি আবার খালু, উনি আবার ফুফা, একজনই তো, ঠিক না? একজন এতটি হলো কেমনে, ঠিক না? কি একজন এতগুলা না? হ্যাঁ, আবার ছেলে, উনি ছেলে, উনি বাবা, হ্যাঁ, উনি উনি শ্বশুর, উনি আবার কি জামাই, উনি আবার কি ফুফা, উনি আবার কি খালু, আরো বাড়ানো যাবে, উনি আবার দাদা, উনি আবার নানা। একজন এতটি হলো কেমনে? অনেকে কইব বিশ রাকাত আবার এতগুলো হলো কেমনে? তুমি বোঝো না, এই জন্য বোঝো না, নাইলে একজনে এতগুলা হওয়ার সিস্টেম আছে। তো রমজান ছিল আমাদের জন্য মৌসুম, মৌসুম দিছে এরা।
বিশেষ করে গরিবদের জন্য এটা মৌসুম ছিল, গরিবদের জন্য। আমি তো মনে করি ওই হাদিস যে গরিবরা এসে আল্লাহ রসুলের কাছে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রসুল আল্লাহ, সাবাকা বিনা আহলুদ দাসুর, পয়সাওয়ালারা আগে চলে গেল। তো বলছে কিভাবে? তো দেখাইলো যে দান খয়রাত সবকিছু করেই তো দেখি ওরা আগে, জেহাদের ঘোড়া দরকার ওরা আগে, টাকা দরকার ওরা আগে, সামান দরকার ওরা আগে, আমরা তো গরিব পিছিয়ে রয়ে গেলাম। আল্লাহর রসুল ওদেরকে শিখাইয়া দিছিলেন যে এটা এটা নামাজের পরে কইরো, সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। চুপে চুপে বলছেন, কিন্তু কথা কি আর চুপায়া থাকে, ছুপায়া থাকে? কেননা দেওয়ালের কান তো ওই জমানায় ছিল, আজকেও আছে, ঠিক না? এক কান দুই কান বড় লোকে জেনে ফেলছে, ওরাও পড়া শুরু করছে। আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দিলেন আমা করে, এখন তো বড় লোকও পড়ে, চাইছিলাম ওদের থেকে আগে যাইতে টোটকা দিয়া, কিন্তু পারলাম তো না, ওরাও তো শুরু করে দিছে। কেননা ওই যুগের বড় লোক তো বড় লোক ছিল, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এই যুগের বড় লোক কি বড় লোক নাকি? হ্যাঁ, বড় লোকরা তো আবার রাগ হয়ে যাব, ঠিক না? হ্যাঁ, এই যুগে বড় লোকদের চেয়ে বেশি, কারণ শব্দটা তো বলা যাবে না, মিডিয়ার মাধ্যমে চলে যাবে। হ্যাঁ, বড় লোকদের চেয়ে বেশি খাই খাই তো কারো নাই, আছে নাকি? অগই তো হয় না, ঠিক না? অগই তো আর হইব কোত্থেকা? কারো পাঁচ হাজার কোটি লোন, কারো বিশ হাজার কোটি লোন, তো হয় কোত্থেকা? হ্যাঁ, দুনিয়া না ওদেরকে বলতেছে বড় লোক, আসলে টোকাইলে তো দেখা যাবে সব পরেরটা দিয়া, ঠিক না? হ্যাঁ, সাধু বলে দামি জুতা পরে আইছে মুরিদের বাড়ি। আচ্ছা পিরি মনে করেন মুরিদের বাড়ি আইছে দামি জুতা পরা, কিন্তু মুরিদের বাড়িতে কিচ্ছু নাই। তো মুরিদ বসাইছে, বাজারে নিয়ে জুতা বেচে আনছে, বেচা তারপরে বাজার করে আনছে, খুব খাওয়াইছে লওয়াইছে, আর খাওয়াইতেছে আর বলতেছে সব আপনার চরণের বদৌলতে। সেইটাই দেয়, এটাই কি চরণের বদৌলতে। তো যখন সর্বশেষ এখন বিদায়ের পালা, ওই সময় যা বাইচা ছিল ওইটা মুট করে হাদিও দিয়া দিছে। এখন পিসাব বলতেছে, বাবা আমার জুতা। শুরুর থেকে কি বললাম, আপনার চরণের বদৌলতে। এটা তো বারবার বলতেছিলাম, আপনার জুতা বেচেই তো এগুলা করছি। হ্যাঁ, তো যাদেরকে আমরা ধনী বলি ওরা তো চরণের বদৌলতে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজ, রমজান তো আমার মনে হয় গরিবের জন্যই ছিল, তোফা, তোফা ছিল, তোফা, তোফা ছিল গরিবদের জন্য। বলেন ধনীদের জন্য ছিল না? হ্যাঁ, ধনীদের জন্য ছিল, যদি সে কাজে লাগাইতে পারতো, কিন্তু লাগায় তো নাই। ওই যে গত জুমা আমি বললাম না, সিন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায়। সিন্ডিকেট হয়েছে কোথায়? সিন্ডিকেট হয়েছে তেলের বাজারে। তেল শর্ট, তেল নাই, শর্ট। কি শর্ট? এটাই মনে হয় কোরআনে বলছিল, তামাত্তাউ, খায়া যা, দুনিয়াতে কত খাবি, খায়া যা। ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। ভাবতেছে হুজুররা ধাক্কায় জান্নাতে পাঠায় দিবে, এত সহজ, এত সহজ। হুম Hisham ibn Marwan, Hisham ibn Umar ibn Abdul Aziz রহমতুল্লাহ আলাইহি সমুন্দি, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সমুন্দি। হেশাম যখন মারা যায়, হেশাম শুনানোর জন্য বলতেছি, হেশাম যে বুঝার জন্য, হেশাম যখন মারা যায় তো লাশ যখন কবরের পাশে নিয়ে আসছে, তো কাপড়ের উপর দিয়া দেখা যাইতেছিল ভিতরে লড়তেছে। তো ছেলেরা চিৎকার দিয়া বলছে যে আব্বা তো মারা যায় নাই। বলতেছিল ফুফা আব্বা মারা যায় নাই। তো বলতেছিল বেটা মারা গেছে, আজ্জালা লাহুল উকুবা, শাস্তি আগেই চলে আসছে। কেননা আমি শুধু তোমার বাপেকে দেখতেছি না, আরো তিন ভাইকে দেখছি। মৃত্যুর পরে সবার চেহারা পশ্চিম দিক থেকে ফিরা গেছে। হেশামকে চিনেন? জানি ছিল না, জিনা করে নাই, শরাব পান করতেন না, ডেলি তাহাজ্জুদের ভিতরে দশ পারা কোরআন শরীফ পড়তেন, ডেলি ডেলি তাহাজ্জুতে দশ পারা পড়তেন, ডেলি তাহাজ্জুতে। উঠান ইতিহাস দেখেন, হিশাম ইবনে মারওয়ান ডেলি তাহাজ্জুতে দশ পারা পড়তেন, তিন দিনে এক খতম। জিনা না, শরাব না, বেদিনী না।
বলে দোষ কি ছিল? বলে রাজত্ব টিকায় রাখার জন্য শুধু জুলুম ছিল, জুলুম, শুধু জুলুম। যারা নিজেদের ঈদ করার জন্য চান্দা উঠায়, এখন চান্দা উঠায় না, রিক্সাওয়ালার থেকে, অটোওয়ালার থেকে, রেডিওয়ালার থেকে, সবজিওয়ালার থেকে। হ্যাঁ, এটা কেমন? মরার পরে যখন বড় হয়ে তোমার সামনে আসবা তখন বুঝবা চান্দা কারে কয়। এটার নামই জুলুম। Hisham ibn Marwan daily রাত্রে দশ পারা পড়তো তাহাজ্জুদে, দশ পারা, বারো রাকাতে দশ পারা পড়তো। আপনি চিনেন না হিশাম ইবনে মারওয়ান কাকে বলে? খলিফায়ে বনু উমাইয়া চিনেন না? শুধু জুলুমের কারণে। যারা সিন্ডিকেট করছে বাজারের ভিতরে, সিন্ডিকেট হওয়ার দরকার ছিল মহল্লায়, সিন্ডিকেট হওয়ার দরকার ছিল বাড়িতে। হ্যাঁ, বাড়িওয়ালায় বাড়াটিয়াদেরকে বলতো চলবে না, রমজানে কোনো পাক শাক আমার বাড়িতে চলবে না, সব আমার এখান থেকে সাপ্লাই হবে, কেননা আমার জাহান্নাম থেকে বাঁচা দরকার। তো সিন্ডিকেট এখানে হয়তো কোনো বারাটিয়া বলতো আপনি একা করবেন কেন, আমাকেও যোগ করে নেন, এটার নামই তো সিন্ডিকেট, ঠিক না? হুম, সিন্ডিকেট তো মহল্লায় হইতো, বাজারে হইতো কেন? বাজারে হইতো কেন? জায়গা উপরে সবসময় আঙ্গুল উঠান আছে আমাদের সমাজের কিছু লোক, আমি চিনি, রাগ হেন না। একবার মনে হয় বলছিলামও, উমরায় দেখছি বয়ে রয়েছে দস্তরখানে, অন্যের দস্তরখানে, নাম কইলে সবাই চিনবেন, সবগুলার নাম কইলেও সারা বাংলাদেশ চিনবে, অথচ অন্যজনের দস্তরখানে বয়ে রয়েছে। আবার ও দেয় নাই ঠিকই আছে ভাইবা, কে হাজার হাজার কোটি টাকা থাকলে কি একটাও তো আমার না, পরের জ্যাবেরতে লয়া না কোটিপতি আমি, ঠিক না? এইটা এমন জায়গায় ব্যয় করে লাভও তো হইব না, ঠিক না? তাইলে আমি ফকির ফকিরই থাকি, পরের দস্তরখানে বসি, এটাই ভালো, এটাই এটাই ভালো। নাহলে পরের দস্তরখান ইচ্ছা করলে তো সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে, আপনারাও বলবেন সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে, অথচ দুবাইওয়ালারা দেখেন কয় পার্সেন্ট কমায় দিছে, পেপার পড়েন না, মিডিয়া দেখেন না, কয় পার্সেন্ট সব সুপার মার্কেট ওয়ালারা কমায় দিছে, মূল্য কমায় দিছে। দেখেন কাতার দেখেন, সারা দুনিয়া দেখেন।